তো বন্ধুরা, ডেসক্রিপশান দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো আজকে আমি কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পাখির হাটে। আর এই পাখির হাটটা কোথায় জানো? এই পাখির হাটটা হলো শ্রীরামপুর। আর আজকে এই শ্রীরামপুর পাখির হাটে কী কী পাখির কালেকশন আছে সবই কিন্তু আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো এবং এই পাখিগুলোর কি কি দাম আছে সবই বলবো। কিন্তু এই ভিডিওতে না, সেটা দেখার জন্য বা জানার জন্য আমার যে ইউটিউবের বড় ভিডিওটা দেওয়া হবে সেখানে কিন্তু অবশ্যই তোমাদেরকে একবার দেখে আসতে হবে। সেখানে কিন্তু প্রত্যেকটা পাখির দাম আমি মেনশন করে দেবো। আর দেখো, আজকে যে পাখির হাটে এসেছি, এই পাখির হাটের পাখিগুলো এত সুন্দর সুন্দর কালার, মানে আমার তো জাস্ট চোখ ধাঁধিয়ে গেল কালারগুলো দেখে। যেমন ভ্যারাইটিস পাখি নিয়ে এসেছে, তেমন সুন্দর সুন্দর কালার। মানে আমি নিজে পার্সোনালি আমি আজকে এই পাখির হাটে যেসব পাখিগুলো দেখেছি আমি আগে কখনো দেখিনি। আর এখানে যে শুধু পাখিই পাওয়া যায় তা না, পাখির হাট বলে যে শুধু পাখিই পাওয়া যায় এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। সমস্ত রকম পেটস কিন্তু পাওয়া যায়, যেমন ডগস, র্যাবিটস, ফিশ, সব রকম কিন্তু এখানে পাওয়া যায়। আর আমি যখন ফার্স্ট গেট থেকে ঢুকি, ফার্স্ট কিন্তু আমি এই ডগিটাকে আগে দেখেছিলাম আর আমার কিন্তু খুব পছন্দ। ইভেন আমার মেয়েরও কিন্তু এই ডগিটা খুব পছন্দ এবং ও এটাকেই নিতে চেয়েছে। আমি যখন এর দাম জিজ্ঞাসা করলাম, এর দাম কিন্তু বলল 16,000। এবং আমি পাখির খাঁচা আর টাকাও নিয়ে গেছিলাম যে আমি পাখি নেব। যাই হোক, পাখিটা আমার ডগিটা এখন জাস্ট দাম করে এসেছি। আমি নেক্সট উইকে গিয়ে হয়তো ডগিটা নিয়ে আসবো, আর আনলে পর অবশ্যই তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর এই যে এইখানে যেসব পাখিগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সমস্ত পাখি কিন্তু অনেকটাই কম দামে, পাখির হাটে কিন্তু অনেকটাই কম দামে পাখি পাওয়া যায়। এবং এই পাখিগুলো কিন্তু যে শুধু তুমি এখান থেকে নিয়ে বাইরে এখানকার মানুষ নিচ্ছে তা না, এখান থেকে কিন্তু অনেক বাইরে বাইরে কিন্তু পাখিগুলো যাচ্ছে। তো এখানে যেগুলো পাখিগুলো আছে, এই পাখিগুলো তো অন্তত আমার বাড়িতে রয়েছে বলে এই বদ্রিগুলো আমি নিইনি। তবে আমার খুব ইচ্ছা ছিল স্যানকনুর নেওয়ার, আর স্যানকনুরেরও দুটো তিনটে দাম করে এসেছি। আর নেক্সট উইকে গিয়ে আমি দুটো স্যানকনুর নেব আর ওই ডগিটা নিয়ে আসবো। আর এখানে কিন্তু র্যাবিটসও খুব ভালো ভালো পাওয়া যায়। আর এই র্যাবিটসটা দেখো কি কিউট না, আমার তো খুব পছন্দ হয়েছিল এই র্যাবিটসটা। কিন্তু অলরেডি আমার ঘরে দু তিনটে র্যাবিটস রয়েছে বলে আমি আপাতত র্যাবিটস আর নিলাম না। তো এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছ সবই কিন্তু অ্যাডাল্ট পাখি, আর এদের সব ডিএনএ করা রয়েছে। আর এখানে যে শুধুমাত্র অ্যাডাল্ট পাখি পাওয়া যায় না, তুমি যদি হ্যান্ড ফিড করতে চাও কোনো পাখিকে, সেরকম পাখিও কিন্তু পাওয়া যায়। এখানে আমি দুটো তিনটে পাখি দেখে এসেছি। এই যে দেখতে পাচ্ছ স্যানকুনুরতে এমনি প্রচুর দাম, আর এইগুলো কিন্তু খুব কম দামে তুমি নিয়ে হ্যান্ড ফিড করতে